তাজ হাশমি এবং পেনিক ভট্ট টম এন্ড জেরির মতো ফাইট লেগে গেছে। <laughs> দুইজনই চরম সাম্প্রদায়িক এবং চরম আওয়ামী লীগ বিদ্বেষী, স্বাধীনতা বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী এবং মুক্তচিন্তা বিরোধী। এই দুইজনে মিলেই তারা আবার ফাইট লেগে গেছে, যদিও তারা একই গোয়ালের গরু। তাজ হাশমিকে এই পেনিক ভট্ট নাম দিয়েছে ফজলিয়াম। <laughs> আবার তাজ হাশমি, পেনিক ভট্ট তাজ হাশমিকে নাম দিয়েছে যেমন ফজলিয়াম, তেমনি আবার এই তাজ হাশমি পেনিক ভট্টকে নাম দিয়েছে পিঙ্কি দুধকুমার। <laughs> তো এই দুধকুমার আর ফজলিয়ামের মধ্যে তীব্র ঝগড়া চলতেছে, যদিও তারা একই গোয়ালের গরু, কিন্তু এক গোয়ালে থাকলে হবে কি, মাঝে মাঝে তো একই গোয়ালে ঝগড়া লেগে যায়। তাজ হাশমি প্রথমে জামাত থেকে বিএনপির আলাদা হওয়ার কথা বলেছিলেন, তার জন্য তিনি বেশ অজনপ্রিয় হয়ে গেছিলেন। বর্তমানে স্বাধীনতা বিরোধী, মুক্তচিন্তা বিরোধী এবং পাকিস্তানপন্থীদের সবচেয়ে পেয়ারা যে ব্যক্তিটি, যাদের রুহানি মুরিদ সবাই, সে রুহানি পীরের নাম হচ্ছে পেনিক ভট্ট, আপনারা সবাই জানেন। তো এই পেনিক ভট্টর চাইতে তাজ হাশমির মুরিদের সংখ্যা আবার তুলনামূলক অনেক কম, কারণ তাজ হাশমি একবার জামাতের বিরোধিতা করেছে যে বিএনপি কেন 5% ভোটের জন্য জামাতের সাথে ঐক্যবদ্ধ করে তাদের ক্ষমতা যাওয়ার পথকে কঠিন করে তুলবে। এটা পেনিক ভট্ট আবার বিরোধিতা। পেনিক ভট্ট আবার পিওর জামাতি, সে হচ্ছে পিওর জামাতি, পিওর পেয়ারা পাকিস্তানি, যদিও তিনি ভট্ট এবং গরুখোর ভট্ট, তারপরও তিনি পাকিস্তান এবং জামাত প্রেম তিনি ছাড়তে পারবেন না, তিনি কোনো অবস্থাতে না। তাজ হাশমি মুসলমান হলেও, মুসলিম পরিবারের জন্ম হলেও তিনি চিন্তা করেন যে এই ভারত বিরোধিতা করতে গেলে জামাতের দরকার নাই, বিএনপি একাই ক্ষমতায় যাবে। পেনিক ভট্ট হয়তো জানেন না, জামাত ইসলামকে বিএনপির একজন বড় নেতা এবং সফল মহাসচিব সালাম তালুকদার একটি রাজনৈতিক দলই মনে করতেন না। এখন পেনিক ভট্টর কাছে এটা অনেক কিছু মনে হইতে পারে, কারণ তার উদ্দেশ্য তো ভিন্ন। আমি বারবার বলেছি যে সেই কিন্তু আসল দালাল। <laughs> একবার এবং তাজ হাশমি তা বলে দিয়েছেন যে তিনি হচ্ছেন আসলে প্রকৃত দালাল। আমি বলি নাই, আমি যদি বলেছি আপনারা তো আমার গুরুত্ব দিবেন না। তাজ হাশমি তো অধ্যাপক, তিনি বলেছেন যে পেনিক ভট্ট আসলে দালাল। <laughs> যাই হোক, তাদের ঝগড়াটা বেশ জমে উঠেছে। এই তাজ হাশমির সাথে তাজ হাশমি এবং প্যানিক ভট্টের ঝগড়া, দুই রাজাকার আলবদরের ঝগড়া, আমরা দুই রাজাকার আলবদর প্রেমীদের ঝগড়া আমরা এনজয় করব। আসেন আমরা তাদের ঝগড়াগুলোকে এনজয় করি এবং আমরা মিলাদ শরীফ পড়ি এ প্রয়োজনের জন্যে। আর এই পেনিক ভট্টরা, মানে আসল কথা হলো যে যে হিন্দু নয়া মুসলমান হয় সে কিন্তু গরু খায় বেশি, এটা তো আপনারা জানেনই। তাই এই পেনিক ভট্টকে তীব্র ভারত বিরোধিতা করতেই হবে, তীব্র হিন্দু বিদ্বেষ থাকতেই হবে। তিনি নিজেকে নয়া মুসলমান হিসেবে প্রতিষ্ঠা পাওয়ার জন্যে তীব্র ভারত বিরোধিতা করবেন, ওটা আমরা জানি। জামাতে প্রেমে মুগ্ধ হবেন তাও আমরা জানি, কোনো সমস্যা নেই। আর আপনাদের আশ্চর্যের বিষয় হচ্ছে যে বাংলাদেশের জামাত ইসলাম যারা করে <laughs> এবং হেফাজত ইসলাম যারা করে, তাদের সকলের নয়নের মনে হচ্ছে পেনিক ভট্ট, <laughs> তাদের নয়া আমির। মানে গোলাম আজম মারা গেছে, তেতুল গো আজম, ওই যে পাকিস্তানের যে ছাগলটা ছিল, পাকিস্তানের যে বড় পাঠাটা, গোলাম আজম তো মারা গেছে, তারপর তেতুল হুজুরও মারা গেছে। এই তেতুল হুজুর এবং গো আজমের ক্রস হয়ে গেছে হলো আপনার এই পেনিক ভট্ট। তাই পেনিক ভট্টর বাংলাদেশে ভক্ত বেশিই থাকবে, যদি তার সমস্ত অনুমানই মিথ্যা এবং ফালতু এবং সকল ভবিষ্যৎবাণী ভ্রান্ত প্রমাণিত হয়েছে। আরও মজার বিষয় হচ্ছে পেনিক ভট্টের জন্য বড়ই দুর্ভাগ্য, বাংলাদেশে যারা এই কি ইন্ডিয়া বয়কটি গ্রুপ, তাদের জন্য আরও দুর্ভাগ্য যে তাদের আব্বা পাকিস্তান, তাদের আব্বা পেয়ারা পাকিস্তান, তাদের দিলকা ধড়কন পেয়ারা পাকিস্তান এখন ভারতের সাথে ব্যবসা করতে যাচ্ছে। তারা তাদের সাথে ব্যবসা করার জন্য অস্থির হয়ে গেছে। এটা প্যানিক ভট্টের জন্যে বড়ই দুর্ভাগ্যজনক। বাংলাদেশের বয়কটি গ্রুপ যারা আছেন, ইন্ডিয়া বয়কটি গ্রুপ, তাদের জন্য বড়ই দুঃসংবাদ যে আপনাদের আব্বা পেয়ারা পাকিস্তান ভারতের সাথে ব্যবসা করার জন্য এখন শুধু নরেন্দ্র মোদীর পায়ে ধরাটাই বাদ রাখছে। <laughs> আর বাংলাদেশের তখন সেই পেয়ারা পাকিস্তানের রুহানি আওলাদেরা ভারত বয়কট গ্রুপে যোগ দিতেছে। <laughs> কি হবে? এই তাজ হাসমি আবার তার পোস্টে লিখে বুঝিয়ে দিয়েছেন যে বাংলাদেশকে কোনো অবস্থাতেই বাংলাদেশ ভারতকে বয়কট করে টিকতে পারবে না। এটা খোদ আরেক পেয়ারা পাকিস্তানি তাজ হাসমি লিখেছেন, যিনি আওয়ামী লীগ এবং চরম ভারত এবং হিন্দু বিদ্বেষী, চরমভাবে ভারত এবং হিন্দু বিদ্বেষী, শুধু তাই না, পুরো দেশ না, পুরো জনগণের বিরুদ্ধে তিনি ভারতের সকল হিন্দু এবং ভারতের শাসকের বিরুদ্ধে যার এই কোট্টায় পড়া তাজ হাসমি যে এই সাম্প্রদায়িক ব্যক্তিটি, তিনি তীব্র বিরোধী, একেবারে সকল হিন্দু পুরো ভারতেরই বিরুদ্ধে তিনি। সেই ব্যক্তি বলেছেন যে ভারত বয়কট করে কোনোদিনই লাভবান হবে না পেনিক ভট্টকে। এই জন্য পেনিক ভট্টর গায়ে হাতে ঘা লেগেছে। পেনিক ভট্ট তাজ হাসমির উপরে খেপার কারণ কি জানেন? কারণ তাজ হাসমি বলেছে যে ইন্ডিয়া বয়কটে কোনো ফলাফল আসবে না, কারণ বাংলাদেশ ভারতকে বয়কট করে টিকতেই পারবে না। <laughs> এটা কে বলেছে? তার চেয়েও বড় সাম্প্রদায়িক ব্যক্তি, তার চেয়েও বড় স্বাধীনতা বিরোধী, তার চেয়েও বড় ভারত বিদ্বেষী, তার চেয়েও বড় হিন্দু বিদ্বেষী তাজ হাশমি এটা বলেছেন যে ভারত বয়কট করে কোনো লাভ হবে না, বাংলাদেশ টিকতে পারবে না। তারাই আগে সিদ্ধান্ত নেক। ভিপি নুরা, এই যে গণরিয়া পরিষদের তারেক, কি যেন নাম ওর, তারেক আর কি রাশেদ, ভিপি নুরা, এরা কি জানে তাজ হাশমি সাহেব বলেছেন যে, আমি বললে তো দোষ হবে, আমাদের শিক্ষাগত যোগ্যতা কত তা খুঁজতে আসবেন। তাজ হাশমি তো একজন প্রফেসর, একটা উন্নত দেশের প্রফেসর, তিনিই বলেছেন যে ইন্ডিয়া বয়কট করে কোনো ফায়দা হবে না। <laughs> আর আমরা তো এটা জানি ইন্ডিয়া বয়কট করে কোনো ফায়দাই হবে না, না খাই মারা যাবে। এগুলো হলো বিএনপি এবং জামাতের কর্মীদের ধরে রাখার কৌশল, কারণ তাদের তো কাজ নেই, তারা বেকার হয়ে গেছে। পেনিক ভট্ট এত টাকা পয়সা খাইছে, এত হাদিয়া নিয়েছে, এত তবারক নিয়েছে, এগুলোকে তো হালাল করতে হবে। আর পীরের চরমোনাই পীরের মতো, সরসিনা পীরের মতো, আটরশি পীরের মতো কিছু মুরিদ আছে, কিছু অন্ধ মুরিদান আছে বাংলাদেশে। এখন কিন্তু নয়া পীর, এতদিন আমরা চরমোনাই, সরসিনা, তারপর আটরশি শুনেছেন না, উজান নেই ভাট, উজানি অমুকখানে তো ভাটির, উজানের ভাটির, কত মুরিদের কথা শুনেছেন। বাংলাদেশের এখন বিএনপি এবং জামাতপন্থী যারা এবং হেফাজতপন্থী, তারা সবাই এখন, তাদের এখন নয়া পীরের নাম হচ্ছে প্যানিক ভট্ট। তারা সকলে এদের রুহানি মুরিদ। বাংলাদেশের পীরেরা তো ওই যে কি বলে, বুকে হাত দেয় কেউ, কেউ বডিতে হাত দেয়, কেউ তার পাগড়ি ছুঁড়ে মারে। আর প্যানিক ভট্ট ফ্রান্সে থেকে বাংলাদেশের জামাতে হেফাজতি পাকিস্তানিদের, পেয়ারা পাকিস্তানিদের মুরিদান দিয়ে থাকে, ফু দিয়ে ফেসবুক পোস্টে ছুঁয়ে দিলে, লাইক দিলেই তারা তার মুরিদ হয়ে যাচ্ছে। <laughs> তো পেয়ারা পাকিস্তানিদের জন্যে বড়ই দুর্ভাগ্য, এরা হচ্ছে more Pakistani, more Pakistani than the Pakistani, <laughs> than the Shahbaz Sharif. কারণ শাহবাজ শরীফ ভারতের সাথে বাণিজ্য করার জন্য উদ্গ্রীব। আর বাংলাদেশের এই ডুপ্লিকেট পাকিস্তানি যারা আছে, যারা পাকিস্তানের রুহানি আওলাদ, তারা ভারতের পণ্য বর্জন করে নাম দিয়েছে ইন্ডিয়া বয়কট। <laughs> বাংলাদেশের 95% যানবাহন ইন্ডিয়ার। <laughs> যাই হোক, দুধকুমার পিনাকি নাম দিয়েছে পিঙ্কি দুধকুমার পিনাকি, আরেকজন নাম দিয়েছে তাদের নাম ফজলিয়া।